আজ আমি বানাবো ভার্মাসিলির হালুয়া। তাছাড়া আপনারা সিমাই থাকবে, সিমাই যেটা, এটা মোটা সিমাইটাকে এইভাবে কেটে কেটে যেটা করা ওটাকে ভার্মাসিলি বলে এখনকার দিনে, আগে ওটাকে সিমাই বলা হতো। যাই হোক, সিমাইতেও হয় আর এই ভার্মাসিলিতে হয়। হালুয়া বানাবো আমি, এটা বাচ্চাদের ভীষণ প্রিয় খাবার, বড়রাও খাবে। তো দেখুন আমি কীভাবে বানাই। আজ আমি বানাবো ভার্মাসিলির হালুয়া। এখানে আমি তিন প্যাকেট ভার্মাসিলি নিয়েছি, আমি কেটে দেখাচ্ছি। তার সঙ্গে আমি উপকরণ নিয়েছি কী কী বলে দিচ্ছি। ভার্মাসিলিতে ঘি দিয়ে করব আমি, ঘি, গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ, তেজপাতা, কাজু, কাজুগুলোকে আমি দুখণ্ড করে নিয়েছি, দেখতে ভালো লাগবে, কিশমিশ আর চিনি নিয়েছি। প্রথমে ভার্মাসিলিগুলো আমি এভাবে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। এই ভার্মাসিলি এগুলো কিন্তু রোস্টেড নয়, রোস্টেড হলেও ভাজতে লাগে, তবে এটা কাঁচা ভার্মাসিলি। আমি এটাকে একটু সাদা তেল দিয়ে প্রথমে ভেজে নেব। আমার গরম হয়ে গেছে, এরপরে আমি ভার্মাসিলিগুলো দিয়ে দেবো। একটু নাড়তে লাগবে। এই ভাজার সময় কয়েকটা কথা আপনাদের বলি। যদি এটাতে তো পায়েসও হয়, দুধ দিয়ে পায়েস হয়, এটাতে আমি দুধ তো কোনো রকমই ইউজ করবো না। আর যদি না ভেজে হালুয়া বলুন, পায়েস বলুন, যাই করুন না কেন, এটা কিন্তু তাহলে পুরো জলের সঙ্গে ঘেটে যাবে, পুরো ভালো লাগবে না। ওই জন্য আগে রোস্টেড করে নিতে হবে। আমার ভার্মাসিলিগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে ঘি দেবো। প্রথমে তেজপাতা দিচ্ছি, এলাচগুলো ফাটিয়ে দিয়েছি, পরে কাজু দিচ্ছি, একটু লাল করে কাজুগুলো ভাজবো, মিষ্টি দিয়ে দিচ্ছি, জল দিচ্ছি।
জলটা আমি পরিমাণ মতো দেবো, ভার্মাসিলিটা যেভাবে সেদ্ধ হবে সেইভাবে দেবো পরিমাণ মতো জলটা। এই রেসিপিটা খুবই ইজি, টিফিনের সঙ্গে খেতে ভালো লাগে। লুচি আলুর তরকারি তার সঙ্গে এটা, বা লুচি দিয়ে রুটি দিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সময়ও বেশি লাগে না। এরপরে আমি দিচ্ছি এই বাটির এক বাটি চিনি, তিন প্যাকেট ভার্মাসিলি। আপনারা পরিমাণ মতো কম বেশি করতে পারেন। আমি এটাতে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। জলটা যখনই ফুটবে চিনিটা তখনই দেবেন। চিনিটা আমার গলে গেছে, এরপরে আমি ভার্মাসিলিগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, জলটা পুরো ফুটে গেছে। আমার এই হালুয়াটা হয়ে গেছে, ভার্মাসিলির হালুয়া। একটু ঠান্ডাতে রাখলে একবারে ঝুরঝুরে হয়ে যাবে। এবার আমি ঢেলে নেব। আমার ভার্মাসিলির হালুয়াটা হয়ে গেছে। এইভাবে এই যে দেখুন কাজুগুলো সব ইনট্যাক্ট আছে, একটাও ভাঙেনি, কিশমিশ তো আছেই। একটু ঠান্ডা হতে দিতে হবে, তাহলে একবারেই ঝুরঝুরে হয়ে যাবে। আর যে কোনো মিষ্টি জিনিস একটু ঠান্ডা হলেই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি, আমার রেসিপি? আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করবেন যে কেমন হয়েছে খেতে। এটা আজ রবিবার, এটা রবিবারের জন্য উপযুক্ত টিফিন। লুচি আর আলুর তরকারি, আলুর দম সব কিছু হয়ে থাকে প্রায় ম্যাক্সিমাম বাড়িতে। আর এটা তার সঙ্গে হলে তো কোনো কথাই হবে না, জমে যাবে পুরো। বন্ধুরা, আজকের মতো Mitlys Kitchen সুতপা আপনাদের থেকে বিদায় নিচ্ছে। আবার আগামীকাল আবার হাজির হব নতুন নতুন একটি উপস্থাপনা নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।